বিএনপির রাজনীতি ক্লোজড হয়ে যাওয়ার মতো চমৎকার ও কঠিন বন্দোবস্ত শুরু হয়ে গিয়েছে। বিএনপির রাজনীতির চ্যাপ্টার বাংলাদেশে ক্লোজড হয়ে যাবে, থাকবে না, বন্দোবস্ত শুরু হচ্ছে। এবং bnp যে ভিশাস সার্কেলের মধ্যে পড়েছে, এই সার্কেল থেকে বের হতে পারবে না। সার্কেল থেকে কিন্তু বের হওয়া যায় না, সার্কেলের কোনো দরজা থাকে না। এবং এর মধ্য দিয়ে জামাত ইসলামী ক্ষমতা আসার সম্ভাবনা বাড়ছে। জামাত ইসলামী এখন আকাশচুম্বী উচ্চতায় ভাসছে। দর্শক, বাংলাদেশের গণমাধ্যমগুলোতে ফাঁস হয়ে গিয়েছে ভারত bnp সম্পর্কের রহস্য। সেখানে বলা হচ্ছে যে জামাতের সঙ্গে দূরত্ব রাখার শর্তে ভারত bnp সুসম্পর্ক, এবং ভারত bnp সম্পর্ক যে কি এটা তো অলরেডি এস্টাবলিশড। ইন্ডিয়ান ন্যারেটিভই বা বাংলাদেশের রাজনীতি নিয়ে ভারতের যে ন্যারেটিভ, এটাই এখন বিএনপির ন্যারেটিভ। এবং bnp অনেকটা প্রকাশ্যেই ভারতের দালালি করছে, এতে কোনো সন্দেহ নেই। এবং জনগণ বিএনপিকে ভারতের দালাল হিসেবে ধরে নিয়েছে। Public perception is very important. জনগণ বিএনপিকে ভারতের দালাল মনে করে, এটাই একটা বড় বিষয়। তো দর্শক, জনগণ বিএনপিকে যদি ভারতের দালাল মনে করে এবং মিডিয়াগুলোতে যদি এগুলোর পক্ষে জোরালো প্রচারণা আসে, এর আগে সমকালে বা যুগান্তরে আমার খেয়াল নেই এসেছিল যে ভারতের ভরসা এখন bnp. এরপরে যুগান্তর অন্য একটা আন্তর্জাতিক গণমাধ্যম থেকে রিপোর্ট নিয়ে রিপোর্ট করেছে এরকম যে জামাতের সাথে সম্পর্ক ত্যাগ করার শর্তে বিএনপির সাথে সুসম্পর্ক ভারতের, অনেকটা কাছাকাছি এইভাবে। দর্শক, এই যে বিষয়গুলো, মানুষ যেসব তথ্য বিশ্বাস করে, মেইন স্ট্রিম মিডিয়া অনেকগুলো, বা আওয়ামী লীগের দালাল মিডিয়া না, আবার পিনাকি ভট্টাচার্যদের বিশ্বাস করে, ইলিয়াসদের বিশ্বাস করে, মিজানুর রহমান আজহারিদের বিশ্বাস করে। তো মানুষের কাছে, জনগণের কাছে, সাধারণ মানুষের কাছে বিশ্বাসযোগ্য যত সোর্স আছে, প্ল্যাটফর্ম আছে, সব জায়গা থেকে একযোগে প্রচারণা চলছে যে bnp ভারতের ফাঁদে পড়েছে, ভারত এখন বিএনপিকে চায়, আর bnp ভারতের সহায়তায় ক্ষমতা আসতে চায়। এর মধ্য দিয়ে চারিদিকে আওয়াজ উঠেছে, না, জামাত শিবিরই ঠিক আছে, কারণ বাংলাদেশের মানুষ ভারতকে বা ইন্ডিয়ান হেজিমনিকে কোনোভাবে আর টলারেট করছে না, করবে না। সেখানে india যেহেতু এখনো শত্রু মনে করে ভারত জামাত শিবিরকে, তাহলে এটাই মানুষ ধরে নিয়েছে যে জামাত শিবিরই ঠিক আছে, সঠিক পথে আছে, তাদেরকে ভারত ম্যানেজ করতে পারেনি বা জামাত শিবির ভারতের মাধ্যমে ম্যানেজড হয়নি বা ম্যানেজড হতে যায়নি।
তো দর্শক, আওয়ামী লীগ ধ্বংস হয়েছে কিভাবে? ইন্ডিয়ান ভিসাস সার্কেলে পড়ে। তো bnp যেহেতু এখন ইন্ডিয়ান ভিসাস সার্কেলে পড়ে গিয়েছে, বিএনপিও ধ্বংস হবে। bnp ধ্বংসের রোডম্যাপ আমার কাছে আছে, কিভাবে শেষ হয়ে যাবে। bnp ডিসেম্বর নির্বাচন চাইলেও তার আগেও bnp জয় বাংলা হয়ে যেতে পারে, আর নির্বাচন দেরিতে হলেও ক্ষমতা আসলেও জয় বাংলা হবে, ক্ষমতা না আসলেও জয় বাংলা হবে। মানে বিএনপির সামনে কোনো উপায় নেই, ক্ষমতা আসলেও শেষ, না আসলেও শেষ। নির্বাচন ডিসেম্বরে হলেও শেষ, জুনে হলেও শেষ, 4 বছর পর হলেও শেষ। সাপোজ এই ডিসেম্বর নির্বাচন হলে শেষ কিভাবে? অনেকে মনে করেন যে না, bnp তো ডিসেম্বর নির্বাচনের বিষয়ে জোরালো অবস্থান নিচ্ছে, কারণ ডিসেম্বর নির্বাচন হলে মনে হয় bnp বেঁচে যায়। না, ডিসেম্বর নির্বাচন হলে সরকার তার আগে ছাত্র সংসদ নির্বাচনগুলো দিয়ে দিবে। অলরেডি ডাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। তো ছাত্র সংসদ নির্বাচন হলেই দেখবেন যে ছাত্রদল মারা খাচ্ছে, 40,000-এর মধ্যে 243টা ভোট পেয়েছে। তারপরে জনমত পাল্টে যাবে, ছাত্র জনমত এটার সবচেয়ে বড় তাসির পাবলিক জনমতে। এবং ডিসেম্বরের আগে যদি কয়েকটা সিটি কর্পোরেশন বা কয়েকটা স্থানীয় সরকার নির্বাচন দিয়ে দেয়, তখন বিএনপির যে অবস্থা, এগুলো দেখে মানুষ ডিসেম্বরে জাতীয় নির্বাচন হলেও সেখানে আর ভোট দিবে না। তবে হ্যাঁ, বিএনপির সামনে একটাই রাস্তা, সেটা হচ্ছে কারচুপি করে ক্ষমতা আসার চেষ্টা। আর কারচুপি করে ক্ষমতা আসার চেষ্টা করলে তখন দুপুরে ওই যেদিন নির্বাচন হবে ওই দিন দুপুরেই নির্বাচন পণ্ড হয়ে যাবে। আর নির্বাচন যদি হয়ও পণ্ড না হয়, তার পরের দিন হলেও নির্বাচনের ফলাফল স্থগিত করতে সরকার বাধ্য হবে। বিএনপিকে ক্ষমতা গ্রহণ করতে দেওয়া হবে না কোনো কারচুপি নির্বাচনের মধ্য দিয়ে। বিবিসি বাংলার এই রিপোর্টটা একটু আমরা যদি দেখি, বাংলাদেশের বিএনপিকে নিয়ে ভারতে এখন কি ভাবছে? তা বাংলাদেশের বিএনপিকে নিয়ে ভারতে যা ভাবা হচ্ছে, মানে বিএনপির উপর ভরসা যে সরাসরি আওয়ামী লীগ তো আর এখন আসতেছে না বা আনা সম্ভব নয়, অতএব বিএনপিকে আমরা আনি, তারপরে bnp স্টেবল হলে বিএনপির মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসন করব, তারপরে আবার আমাদের সেই পুরনো প্রেমিক আওয়ামী লীগকে ফিরে পাবো। এটা হচ্ছে ভারতের চিন্তা। এখন এই চিন্তার মধ্যে যেহেতু bnp পড়ে গেছে, আর বাংলাদেশের জনগণ তো আর এগুলো মানবে না, bnp শেষ হয়ে যাবে, bnp জয় বাংলা হয়ে যাবে। 5 আগস্ট বাংলাদেশে যে নাটকীয় পট পরিবর্তন ঘটে গেছে, সেই ঘটনা প্রবাহ বিএনপির সঙ্গে ভারতের সম্পর্ক একটা বাকবদলের অবকাশ তৈরি হয়েছে নিঃসন্দেহে। এর মানে 5 আগস্টের পর bnp ভারত এখন প্রেম, বুঝতে পেরেছেন? কিন্তু এখন দেখেন এই বিবিসি বাংলা তারা 5 আগস্টের ঘটনাটাকে পট পরিবর্তন বলছে। এটা খুবই আপত্তিকর। 5 আগস্টের আমাদের একটা রক্তক্ষয়ী বিপ্লব অনুষ্ঠিত হয়েছে, শতাব্দীর শ্রেষ্ঠ বিপ্লব। এই bnp নেতা সালাউদ্দিন, তারেক রহমান এরা মুক্তিযুদ্ধ বলেছে, দ্বিতীয় স্বাধীনতা বলেছে। সালাউদ্দিন বলেছিল যে একবিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ একটা বিপ্লব আমাদের ছাত্র জনতা ঘটিয়েছে। অতএব এই মহান বিপ্লবকে বিবিসি বাংলা বলছে পট পরিবর্তন, আর বিএনপিও এখন সেই টার্মে নিয়েছে যে পট পরিবর্তন, মানে কিছু না, ওটা বিপ্লব মুক্তিযুদ্ধ কিছু না, ওটা হচ্ছে জাস্ট আওয়ামী লীগ গেছে, এখন বিএনপিকে ক্ষমতায় আনো। বিবিসি বাংলার ভাষার সাথে বিএনপির চেতনা মিলে যাচ্ছে, ভারতের শব্দের সাথে বিএনপির শব্দ মিলে যাচ্ছে। কারণ সালাউদ্দিনরা, তারেক রহমানরা এখন একসময় মুক্তিযুদ্ধ, বিপ্লব, দ্বিতীয় স্বাধীনতা বলে এখন পোল্টি মারছে। তাহলে বোঝা যায় যে ভারতের ফাঁদে পড়েছে, আর ভারতের ফাঁদে পড়ার কারণেই বিএনপি শেষ হয়ে যাবে। প্রতিবেশী ভারতকে নিয়ে বাংলাদেশে দীর্ঘদিন ধরে একটা কথা চালু আছে যে তারা যে দেশ যে এতকাল সব ডিম শুধু একটা ঝুড়িতেই রেখেছে, মানে শুধু একটা দলের সঙ্গেই তাদের সম্পর্ক ছিল আর সেটা আওয়ামী লীগ। সে দেশের অপর প্রধান রাজনৈতিক শক্তি বিএনপিকে নিয়ে ভারতের কোনো কারণেই হোক একটা যে সমস্যা ছিল সে কথা সুবিদিত। দিল্লিতে নেতা মন্ত্রী কূটনীতিকরা অবশ্য যুক্তি দেন যে অতীতে বিএনপি শাসনামল অভিজ্ঞতা ভারতের জন্য তেমন ভালো ছিল না বলেই দুপক্ষের মধ্যে আস্থা না ভরসার সম্পর্ক সেভাবে গড়ে ওঠেনি। আবার উল্টো দিকে বিএনপির পাল্টা বক্তব্য, তারা বাংলাদেশের নতজানু পররাষ্ট্রনীতির বিরোধী এবং যে কোনো দ্বিপাক্ষিক সম্পর্কের সমান মর্যাদার ভিত্তিতে দেখতে চায়, কিন্তু তাই বলে ভারত বিরোধী বলে চিহ্নিত করার কোনো যুক্তি নেই। মানে বিএনপি ভারত বিরোধী নয়, এটাই তারা বোঝানোর চেষ্টা করছে। এ বাস্তবতার পরও এটা ঘটনা 2014 সালে যখন নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি প্রথমবারের মতো ভারতের ক্ষমতায় আসে, বিএনপির তরফে সম্পর্কের এই শীতলতা দূর করার একটা সক্রিয় উদ্যোগ লক্ষ্য করা গেছে। মানে বিএনপি অলওয়েজ ভারতের পা চাটার চেষ্টা করেছে। মোদী আসার পরে মিষ্টি খাওয়ানো হয়েছে বিএনপির কার্যালয়ে। আপনি চিন্তা করেন যে বিএনপি কতটা খারাপ, মোদী ক্ষমতা আসার পর মিষ্টি বিতরণ করেছে তারা। এই মনে হয় আমরা মানে বিএনপি ভারতকে বাপ মানে যে আমাদের আব্বা ক্ষমতায় এসেছে, এখন আব্বা সন্তানদেরকে প্রতিষ্ঠিত করে দিবেন। নইলে মোদী ক্ষমতায় আসলে বিএনপি কার্যালয়ে মিষ্টি খাওয়ানো হয়েছে কেন? এবং আপনারা দেখেছেন যে এই জামাতকে সাথে নিয়ে আন্দোলন করা যাবে না, জামাতের ইফতার পার্টিতে যাওয়া যাবে না, জামাতের সাথে যুগপৎ করা যাবে না। কেন? ভারত রাগ হবে। তো ভারতের পা চেটেছে বিএনপি অতীতে, তো এখনো যে চাটছে না, এখন তো আরো বেশি চাটবে। সম্ভবত বিএনপি ধারণা ছিল যে কংগ্রেসের সঙ্গে আওয়ামী লীগের প্রায় ঐতিহাসিক একটা সুসম্পর্ক রয়েছে, তাদের শাসন অবসানের পর দক্ষিণপন্থী বিজেপির সঙ্গে বিএনপির মধ্যে একটু নতুন সমীকরণের সূচনা হতে পারে। প্রাথমিকভাবে তাতে দিল্লির দিক থেকে কিছুটা ইতিবাচক সাড়া মিললেও শেষ পর্যন্ত সেই সম্পর্ক কিন্তু সেভাবে দানা বাঁধেনি। উল্টো দিকে প্রায় রেকর্ডের সময়ের মধ্যে জমাট বেঁধেছে নরেন্দ্র মোদী আর শেখ হাসিনার পার্সোনালি কেমিস্ট্রি বা যা ব্যক্তিগত রসায়ন মজবুত হয়েছে দুই সরকারের সম্পর্ক। এর পাশাপাশি বাংলাদেশ পরপর তিনটি প্রশ্নবিদ্ধ নির্বাচন ভারতের চোখ বন্ধ করে আওয়ামী লীগ সরকারের সমর্থনের ঘটনাও দিল্লির প্রতি বিএনপির অবিশ্বাসকে বদ্ধমূল করেছে। কিন্তু 2024-এর 5 আগস্ট বাংলাদেশে যে নাটকীয় পট পরিবর্তন ঘটে, পট পরিবর্তন না, I repeat, এটা বিপ্লব। সেই ঘটনা প্রবাহ বিএনপির সঙ্গে ভারতের সম্পর্কের একটা বাক বদলে অবকাশ তৈরি হয়েছে নিঃসন্দেহে। মানে বুঝতে পারছেন, এখন আবার ভারত বিএনপি প্রেম করার একটা গ্রাউন্ড নাকি তৈরি হয়েছে। আর ভারত বিএনপি প্রেম কি আমি দেখছি বিএনপির আত্মহত্যা হিসাবে।
দিল্লিতে অলরেডি মির্জা ফখরুল বৈঠক করেছে ভারতের সাথে, বা এটা তো আমরা দেখতে পাচ্ছি যে ভারতের ন্যারেটিভ, সেই মুক্তিযুদ্ধ ব্যবসা, এগুলো সবই bnp এখন সেল করছে। দিল্লিতে রাজনীতি নিরাপত্তা বা কূটনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, ভারতের বিশেষ কয়েকটি দাবি বা প্রয়োজন যদি bnp ইতিবাচক সাড়া দেয়, তাহলে ভারতের দিক থেকে বন্ধুত্ব সহযোগিতার হাত বাড়াতে অসুবিধা থাকার কোনো কারণ নেই। যেহেতু কোণঠাসা আওয়ামী লীগকে চট করে রাজনৈতিক কামব্যাক করার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না এবং বাংলাদেশ পরবর্তী নির্বাচনে bnp ভালো ফল করার যথেষ্ট সম্ভাবনা আছে, তাই খালেদা জিয়ার দল যে ভারতের জন্য মুহূর্তে সে সেরা রাজি এবং সম্ভবত একমাত্র বাজি, সেটাও তারা মনে করিয়ে দিয়েছে। মানে ভারতের বাজি হচ্ছে এখন বিএনপির সাথে সম্পর্ক তৈরি করা। আর বিএনপিকে যে টাকা পয়সা দিয়ে কেনা যায় এটা তো সহজেই জানেন, বিএনপিতে চলে নমিনেশন বাণিজ্য, তা ভারত বিএনপিকে কেনা কোনো ব্যাপার না। তাহলে দর্শক বুঝতে পারছেন যে ভারত বিএনপির যে সমীকরণ বর্তমানে, এর মধ্য দিয়ে বাংলাদেশে বিএনপির রাজনীতি ক্লোজ হয়ে যাওয়ার একটা রাস্তা তৈরি হচ্ছে, কারণ বাংলাদেশের জনগণ কখনো এটা মানবে না। অলরেডি দেখেন এই নিউজ সামনে আসার পর চারিদিকে জামাত জামাত রব উঠেছে যে bnp মানে ভারত, অতএব জামাত জামাত।